আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. তো সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো এই তো দেখতে পাচ্ছেন সাপাত এখানে নাইকেল খাচ্ছে। আর আজকের ভিডিওটা হচ্ছে মূলত খিচুড়ি নিয়ে, ড্যাগের খিচুড়ি রেসিপি। তো সবাই ভিডিওটা দেখতে থাকেন। তো এই ফাঁকে একটা নাইকেল খেতে খেতে ভিডিওটা শুরু করি।
ওগুলো আবার লাখের উপরে, এটা কোনো কথা হইল?
তো এইতে এখানে পেঁয়াজ কুচি আছে, এখানে বাদাম বাটা, আদা রসুন বাটা, জিরা বাটা, আর এখানে হচ্ছে মুরগির মাংস, এর মধ্যে মিষ্টি কুমড়াও দেওয়া হবে, আলু, মুগ ডাল।
নাম কি, নাম কি তাও জানেন? ভালো করে সমান সমান।
আর এই তো এখানে চাল ধোয়া শুরু হয়ে গিয়েছে, সাপাত চাল ধুয়ে দিচ্ছে। আর এদিকে বাবুর্চি যিনি, উনি তেল গরম বসিয়ে দিয়েছে মাংসগুলি ভাজার জন্য।
তাহলে আবার ছোট আবার দিন আবার লাগবে।
তো এই তো মাংসগুলি ভাজা শুরু হয়ে গেছে। এখানে কিছু মাংস উঠিয়ে রাখা হয়েছে, ভেজে ভেজে উঠিয়ে রাখা হচ্ছে। আর এখন মশলা কষানোর পালা। হলুদ মরিচ যা যা লাগে খিচুড়িতে সব কিছু একসাথে দিয়ে মশলাটি ভালোভাবে কষিয়ে নিচ্ছে। তো মশলাগুলি ভালো করে কষিয়ে নেওয়ার পর এখানে মাংসগুলি দেওয়া হবে। এখন বেশ কিছুক্ষণ মাংসগুলিকে একটু কষিয়ে নেওয়া হবে। মাংসগুলি একটু কষানো হয়ে গেলে এর মধ্যে চাল দেওয়া হবে। তো চাল দেওয়ার আগে এখানে টেস্টিং সল্ট এবং সস এই দুইটা জিনিস ইউজ করতেছে ওনারা, যেন খিচুড়িটা আরও মজাদার হয় তার জন্য।
বালতি লাগবে একটা। এটা এটা এইটা দিয়ে যাও, এনে দিয়ে আলাম। মাংস দিয়ে দিছি।
তো এদিকে চাল কষিয়ে পানি দেওয়া হয়ে গিয়েছে, খিচুড়িটা এখন হওয়া পর্যন্ত অপেক্ষা। তো এই তো খিচুড়ির ফাইনাল লুক। তো এখন খিচুড়িটা হয়ে গিয়েছে, এখন পরিবেশনের পালা। তো দাওয়াতে সবাই চলে এসেছে, এখন সবাইকে বেড়ে খাওয়ানোর পালা। তো খাওয়ার ভিডিওটা করা সম্ভব হয় নাই, কারণ সবাই অভ্যস্ত না ক্যামেরার সামনে আসার জন্য। তো যারা আমার চ্যানেলে নতুন আছেন প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
মামা একটা এই আউল মামা একটা গুটনা দিয়ে দেন। লাগবো না?
একবারে
এটা বালতি।